তুই সেই ভালোবাসা, সেটা প্রতিদিন চাইলেই পাওয়া যায় না। টুটু, টুটু। কি আনন্দ, কি আনন্দ, আমাদের ভাসানির বিয়ে হয়ে গেছে, কি আনন্দ, কি আনন্দ। ভাসানি, এই যে ইনস্টাগ্রামে সিঁথিতে সিঁদুর, হাতেতে শাখা, হাতেতে পলা পরে কি দারুণ ভাবে তুমি গান গাইছো, কি দারুণ ভাবে তুমি সং করছো, কি দারুণ ভাবে তাতা থাই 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 করে নাচছো। আচ্ছা, তোমার যে বিয়ে হয়ে, এগুলো কি সত্যি রে নাকি নাটক? শোনো, এখন চলে এসেছে জামাই ষষ্ঠী, চলে এসেছে জামাই ষষ্ঠী। তুমি যদি আমাকে আমার হাতটা যদি না ধরো তাহলে কিন্তু তোমাকে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে দেবো না, করতে দেবে না, ঠিক আছে? ওই জন্য বলছি আমার হাতটা ধরো। পুচু পুচু, তার মানে ভাসানির জামাইয়ের নাম কি? পুচু। পুচু। ভাসানি যার সাথে, আচ্ছা ভাসানি তোকে একটা কথা কইতাছি, সত্যি কি তোর বিয়ে হয়েছে না নাটক করতাছস? না নাটক কইরা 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 এগুলো ভিউয়ারদের বোকা বানাচ্ছিস? কি বানাচ্ছিস? বোকা বানাচ্ছিস? বোকা যদি বানাস তাহলে তোর হুম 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 বুঝলি? আচ্ছা ভালো করে পয়সা নেই গো, ফ্যান দিয়ে নিছে কি গরম বাবা। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশন অন করে দিবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তা কথাটা হলো, অবশ্যই তোমরা ইনস্টাগ্রামে দেখেছো ভাসানির বিয়ে হয়ে গেছে, এখন জামাইটাকে সেটা একটা রহস্যজনক হয়ে রয়েছে, ঠিক আছে? রহস্যজনক। তা জামাইটাকে, তা জামাইটা হলো পুচু। কে জামাইটা? পুচু। আচ্ছা যাই হোক, জামাইটাকে সেটা এখনো কেউ জানে না, কারণ সোশ্যাল মিডিয়াতে এখনো আনেনি, ঠিক আছে? এখন সত্যি কথা যে এর বিয়ে হয়ে গেছে, এটাকে সত্যিই শাখা পলা পড়েছে না মিথ্যেকারের, এটা এখনো ধোঁয়াশা হয়ে রয়েছে, ঠিক আছে? এখনো ধোঁয়াশা হয়ে রয়েছে, কারণ এ কলে কলে গেম খেলার মাস্টার। তোমরা জানো না? তোমরা জানো না? যদি না জেনে থাকো, এই যে দিশানির মানে সরি মানে ভাসানির ভিউয়ার্সরা, মানে ভাসানির 5 একটা ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে আসো, ঠিক আছে? তাদেরকে বলছি, তোমরা ভাসানিকে চাটো চাটো, কিন্তু তোমরা কি সেটাও বুঝো না যে ভাসানি একটা তলে তলে গেম খেলার মাস্টার গেম প্ল্যান খেলে, ঠিক আছে? তোমরা সেটাও বুঝো না। তোমরা এতটাই তোমরা ওই ভাসানিকে ভালোবাসো, ঠিক আছে? ভাসানিকে ভালোবাসো সেটা উত্তম কথা, কিন্তু শোনো একটা কথা বলছি, এই ভাসানি যে যদি এর বিয়ে হয়ে থাকে তাহলে খুব ভালো, খুব ভালো কথা, সবাই খুশি হবে। ওর যদি কোনো জায়গায় বিয়ে হয়ে থাকে না, তাহলে সবাই খুশি হবে, কারণ সবাই চায় যে মেয়েটা একটা যে কোনো একটা ভালো ছেলে দেখে বিয়ে করুক, বিয়ে করে সুখে শান্তিতে সংসার করুক, যেন এই সংসারটা যেন ওর ঠিক থাকে, ঠিক আছে? সংসারটা ঠিক থাকে। এখন একটা কথা বলছি বন্ধুরা, কথাটা হলো ও ইনস্টাগ্রামে দেখাচ্ছে শাখা পলা সিঁদুর সুন্দর করে মানে সেজে সেজে গুজে ভিডিও করছে। আচ্ছা, এখন এটা যদি রিয়েল হয়, ঠিক আছে, এটা যদি রিয়েল হয় তাহলে অবশ্যই ও সোশ্যালে ওর বরকে অবশ্যই আনবে, ঠিক আছে? ওর বর যদি রিয়েল হয়, যদি ওর বর থাকে, মানে ওর বরের সাথে যদি ওর বিয়ে হয়ে থাকে, যদি ওর বর থাকে, তাহলে যদি ওর বরের সাথে সংসার ঠিক মতো করতে পারে, এদের মধ্যে ক্যাচাল ঝগড়া অশান্তি যদি না লাগে, স্বামী স্ত্রী বলতেই সবার সংসারে টুকিটাকি লাগে, টুকিটাকি লাগলেই যে ডিভোর্স হয়ে যাবে এমন কোনো কথা নেই, ঠিক আছে?
আজকে যদি এই ভাসানির সাথে, ভাসানি যার সাথে বিয়ে হয়েছে তার যদি ক্যাচাল ঝগড়া অশান্তি না লেগে যদি সুখে শান্তিতে এরা সংসার করতে পারে, তাহলে বলবো যে মেয়েটা ভালো মেয়ে, ঠিক আছে? কারণ পাঠাই হলো বদমাশের হাড্ডি, কারণ পাঠা কোনো মেয়েকে নিয়ে থাকতে পারে না। এখন এটা একটা মনে সন্দেহ ঢুকছে না তোমাদের মনে? কি সন্দেহ ঢুকছে না? ভাসানি যদি অন্য জায়গায় বিয়ে করে, ঠিক আছে, ভাসানি যদি অন্য জায়গায় বিয়ে করে পাঠা ঠিক থাকতে পারবে? এটা কি সন্দেহ ঢুকছে না? পাঠা ঠিক থাকতে পারবে? আমার তো মনে হয় পাঠা ঠিক থাকতে পারবে না। যাই হোক, এগুলো কথা আমি বলছি না। আমার কথা হলো, ও যদি সত্যিকারের সত্যি যদি বিয়ে করে থাকে, একদম উত্তম কথা, একদম খুশি হয়েছে একজন ভিউয়ার্স হিসাবে, একজন ক্রিয়েটার হিসাবে, একটা মানুষ হিসাবে, ঠিক আছে, একটা মেয়ে হিসাবে, একটা মেয়ের ঘর বাঁধছে, এটা দেখে খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। সবার মতো আমি নই, ঠিক আছে? যাকেই নিয়ে যতই নেগেটিভ ভিডিও করি, তার যদি কোনো ভালো হয় তা দেখে আমরা অবশ্যই, আমি বিশেষ করে, আমি কে কার কথা আমি জানি না, কিন্তু আমি বিশেষ করে একদম খুশি হই, ঠিক আছে? আজকে যদি ভাসানি হয়তো সোশ্যাল মিডিয়াতে ওর বরকে দেখাতে চাইছে না, ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ, যদি ও বিয়ে করে থাকে, বিয়ে করে যদি সুখে শান্তিতে সংসার করে, এর মতো উত্তম কথা আর নেই। আমরা সব থেকে বেশি খুশি হব। তাহলে ঝিমির সংসারটাও ও করতে পারবে, ঠিক আছে, একদম। আর যদি তুই নাটক করে থাকিস, তাহলে তোর মতো নোংরা মহিলা এই দুনিয়াতেও নেই, ঠিক আছে? এই ভাসানি, তোকে একটা কথা বলে দিলাম, তোর হয়ে কথা বললাম, কারণ বললাম যে তুই যদি বিয়ে করে থাকিস তাহলে খুব ভালো করেছিস, সুখে শান্তিতে সংসার কর, আর নটঙ্গি বানা করিস না, সবাইকে শান্তিতে থাকতে দে, ওকে? আচ্ছা, এটা হলো ভাসানির কথা গেল। এখন আসি একটু কটকটি, কটকটি, কটকটি। তোমরা কটকটি বলতে পারে, তোমাকে এত তোমাকে ঝেড়েছে, তোমার মেয়েকে এত ঝেড়েছে, তাও তুমি এদের সাপোর্ট হয়ে কথা বলো, আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করো। না না কটকটি, তোমার সাপোর্ট হয়েও আমার কারো সাপোর্ট হয়ে কথা বলার দরকার নাই, বুঝছা? কারণ কেউ আমাকে এক ই দিয়েও কি করে না, বুঝলা? তুমিও কোনো সময় আমাকে একটা ভিডিও দাওনি কমে কমিউনিটি, বুঝছো? তুমি এত ভাইরাল মানুষ, তুমি এত ভাইরাল মানুষ। আমার বাচ্চাকে যখন অ্যাটাক করেছিল ওই দুইজন, তখন তুমি খালি শুধু দেখেছো, এই জন্যই তোর উপরে আমার এত রাগ, বুঝলি কটকটি? এই জন্যই তোর উপরে আমার এত রাগ। যখন আমার বাচ্চাকে যখন অ্যাটাক করেছিল, তুই তখন একটাও ভিডিও নামিয়েছিলি? তখন একটা কথা বলেছিলি? না, বলিসনি, বলিসনি, বলিসনি। আমি কিন্তু বলেছিলাম, তোকে যখন অ্যাটাক করেছিল না, তোকে দিনের পর দিন অ্যাটাক করতো, তখন আমি তোর সাপোর্ট হয়ে কথা বলেছিলাম, কিন্তু তুই আমার সাপোর্ট হয়ে একটা ভিডিও নামাসনি। তাহলে তোর সাপোর্টে কেন যাবো আমি? আমি কারো সাপোর্টে যাই না, আমি নিজে নিজে একা নিজের মতো ভিডিও করি, বুঝলি কটকটি? আর তুই বলে মেডিসিন চুরি করেছিস রে, দেখ আমি জানি না, যেটা আমরা মানে সোশ্যালে যেটা শুনি সেটাই বলবো। তুই বলে মেডিসিন চুরি করে, তুই বলে পা ভেঙে, বলে পা ভেঙে গেছে, তুই বলে এখন পাতালবাণী বার্তা দিচ্ছিস, তুই বলে পাতালবাণী বার্তা দিচ্ছিস। লজ্জা করে না? চ্যানেলটাকে মনিটাইজেশন করেছো কি কাকে দিয়ে? আমাদের ঝিমিকে দিয়ে, পালবাড়িকে দিয়ে, পালবাড়িকে নিয়ে তুমি মনিটাইজেশন অন করেছ, এখন পালবাড়িকেই বাজ দিচ্ছ। এখন innocent girl, innocent girl, innocent girl, innocent girl, হ্যাঁ, ইনোসেন্ট গার্লকে নিয়ে তুমি মনিটাইজেশন অন করেছো, আর ইনোসেন্ট গার্লকে নিয়ে তুমি ডলার জমাচ্ছ, বুঝলা? অত ফটার ফটার মারাইও না, ফটার ফটার করো না। তুমি একেবারে শিক্ষিত হয়েছো দেখে মনে করো না আমরাও শিক্ষিত, বুঝলা? আমরাও শিক্ষিত, আমরা একেবারে অশিক্ষিত। তুমি একটা চাকরি করো, কি চাকরি করো? ওই তো কি রে, সবাই বলে বলছে তুই বলে মেডিসিন চুরি করছস, মেডিসিন চুরি করতেও লাগে তোর। ভগবান।
কি জানি, আমার বিশ্বাস হয় না, বুঝলি? আমি আবার অতটা খারাপ না, আমি আবার অতটা খারাপ না, কাউকে অত খারাপ ইয়ে দেখি। যাই হোক, এখন কথাটা হলো, ঝিমিকে নিয়ে মনিটাইজেশন অন করেছিস, আজকে ঝিমিকে বাজ দিচ্ছিস, ঝিমিকে নিয়ে বাজ দিচ্ছিস। তোর কটা চ্যানেলের মধ্যে তোর কটা ভিডিও পালবাড়িকে নিয়ে না, কটা ভিডিও পালবাড়িকে নিয়ে না, সব কটা ভিডিও। আবার কাকে কি বলছিস, কাকে কি বলছিস? আগে নিজের চরকাটা দেখ, নিজের চরকাটা দেখ, নিজের চরকার মধ্যে কত তেল আছে, বুঝলি? তারপরে অন্যের চরকা দেখতে আসবি। হ্যাঁ, আজকে পালবাড়ি ঝপন ঝালকে নিয়ে কত নোংরা কথা বলেছিস, ঝপন ঝালকে নিয়ে ভিডিও দিনের পর দিন ভিডিও করে গেছিস। ও মা, তোমার কথার মধ্যে জোশ আছে, কি কথার মধ্যে তোমার জোশ আছে? আল্লাহ আল্লাহ, ওটুকুই জোশ আছে তোমার, আর কিচ্ছু নেই, ওইটুকুই জোশ আছে, ঠিক আছে? হ্যাঁ, একটা কথা বলছি শোন, আমি তোকে নিয়ে কোনোদিনও নেগেটিভ ভিডিও করতাম না, কারণ আমার দরকার, বুঝলি কটকটি রাক্ষসী। আর ওইটাও ভাবিস না যে এদেরকে চাচ্ছি, আমি কাউকে চাচ্ছি না রে, কাউকে হয়ে কথা বলছি না, আমার যেটা চোখ দিয়ে দেখছি সেটাই বলছি। হ্যাঁ, আমার এটা খারাপ লাগছে, কারণ তুই যাকে দিয়েই চক্ষুদান করলি তাকেই অপমান করছিস, যাকে দিয়েই তুই মনিটাইজেশন অন করলি, যাকে দিয়েই করলি তাকেই তুই এখন কত খারাপ কথা বলছিস, আর পাঠার ইয়ে হয়ে কথা বলছিস। বা পাঠা, ও পাঠার কমিউনিটির মধ্যে উঠেছিস দেখে পাঠা খুব ভালো, 63 বুড়ি খুব ভালো, সবাই সবাই খারাপ, শুধু তোরাই ভালো, তুই ভালো, তুই শিক্ষিত, তুই শিক্ষিত, তুই খুব শিক্ষিত। আচ্ছা তুই ফট। এখন আসে ওই যে প্যান্টি বৌদি আছে না, এই ভিডিওটার মধ্যে না তিনজনকে দিব, কারণ আর ভিডিও করতে পারবো না, ভিডিওটা একটু বড় হতে পারে। প্যান্টি বৌদি, প্যান্টি বৌদি, কেন রে প্যান্টি? এ প্যান্টি নাকি, এই নাকি শিক্ষিত, শিক্ষিত নাকি? তুই বলে কন্ট্রোভার্সির মধ্যে করবি না, তুই বলে কন্ট্রোভার্সি আর ভালো লাগে না, আমাকে, আমার মেয়েকে আমাকে পার্সোনাল অ্যাটাক করে, আমি আর কন্ট্রোভার্সি করবো না। তাহলে খুঁচিয়ে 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 কেন কন্ট্রোভার্সি করিস? লজ্জা করে না যখন তুমি কন্ট্রোভার্সি করো তখন? আর যেটা করবে না সেটা করবেই না, মুখ দিয়ে বলো কেন? আমরা দেখ কন্ট্রোভার্সি, আমাদের চ্যানেলটাই কন্ট্রোভার্সি, আমার চ্যানেলটাই কন্ট্রোভার্সি। আমি মুখ দিয়ে বলি না কোনো সময় যে আমি ব্লগ করবো, ঠিক আছে? আমি কোনো সময় বলি না আমি ব্লগ করবো, আমি কন্ট্রোভার্সি চ্যানেল কন্ট্রোভার্সি করি। আর তুই কতবার বললি যে আমি কন্ট্রোভার্সি বাদ দিয়ে দিয়েছি, এখন আমি শুধু ব্লগ করে ব্লগ। কোথায় ব্লগ? কন্ট্রোভার্সি তো করছি। আচ্ছা এগুলো কথা বাদ, এখন আসি মূল রহস্যের কথা বন্ধুরা। এই প্যান্টি নাকি, এই নাকি তোর ওই যে এখন তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি হালদার আর ওয়াল, ঠিক আছে, দুজন। তা যখন ওই হালদার আর ওয়াল যখন আমার বাচ্চাকে যখন অ্যাটাক করেছিল, বাচ্চাকে যখন নোংরা কথা বলেছিল, এই নাকি, তখন তুই কি করেছিস? ওয়ার্ল্ডের কমেন্ট বক্সে, হালদার ওয়ার্ল্ডের কমেন্ট বক্সে গিয়ে হাসির কমেন্ট দিয়েছিস। শালা নির্লজ্জ মহিলা, শালা ইতর মহিলা, অসভ্য মহিলা, শালা বেইমান মহিলা, শালা নেকি ষষ্ঠী। তোরও ঘরে একটা মেয়ে ছিল, ঠিক আছে? আমিও বলেছিলাম যে তোর মেয়েটাও যুবতী হচ্ছে, কচি, ঠিক আছে, কচি। যখন অন্যের বাচ্চাকে বলে তখন তুই কি করিস? তখন তার কমেন্ট বক্সে গিয়ে হাসির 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 দিয়ে আসিস। হ্যাঁ, তখন তোর লজ্জা করে না? তখন তুই রুখে দাঁড়াতে পারতিস, তখন তুই বলতে পারতিস, কারণ তোর ঘরেও একটা মেয়ে সন্তান ছিল। তুই থাকা সত্ত্বেও অন্যের বাচ্চাকে যখন অ্যাটাক করে তুই তখন হাসির কমেন্ট দিয়ে আসিস। তুই কেমন নির্লজ্জ। এখন দেখ ওরাই তোকে কিভাবে বাস দিচ্ছে। নাকি এই নাকি ষষ্ঠী প্যান্টি, মানে পরার মতো কিচ্ছু নেই, শুধু প্যান্টি পরে করি। হ্যাঁ শালি এই জায়গায় ইমারাতে আসে। হ্যাঁ শিক্ষিত, শিক্ষিত কেতা করি, তোর শিক্ষিত তোর ওখানেই গুজে রাখ, বুঝলি নাকি? তোর শিক্ষিত তোর ওখানেই গুজে রাখ। তোর শিক্ষিত কেরা ধরে রে? তোর শিক্ষিতকে কে ধরে? হ্যাঁ, এত আজকে তুই যদি এতটা শিক্ষিত হতিস, তুই যদি এতটা ভদ্র হতিস, তুই যদি নিজেকে এত বড়াই করিস না, কে যারা শিক্ষিত, যারা বড় লোক, যারা ভদ্র, তারা কোনোদিনও নিজে নিজে সাফাই গায় না, তারা তাদেরকে অন্য মানুষ বলবে, ঠিক আছে? তাদেরকে অন্য মানুষ বলবে, তারাই হলো আসল শিক্ষিত, আসল ভদ্র, তারা আসল বড় লোক, ঠিক আছে? কিন্তু তোরা একটা অশিক্ষিত, তুই একটা অশিক্ষিত, কারণ তুই নিজেকে নিজেই বড়াই করিস, নিজেকে নিজেই বড়াই করিস। আজকে তুই যদি এত শিক্ষিত হতিস, তাহলে যখন ওরা যখন আমার বাচ্চাকে অ্যাটাক করলো, তখন তুই হাসির কমেন্টটা তুই দিতি না, তুই তখন বলতে পারতিস না এগুলো বলা উচিত না, বাচ্চাকে অ্যাটাক করা উচিত না। না না, তাতা কলোনি, তাতা কলোনি, তুমি কি করেছো? হাতির কমেন্ট দিয়াচ্ছ, এখন তারাই তোমাকে বাদ দিচ্ছে। কেমন লাগে গো? আর নাকি প্যান্টি কেমন লাগে? ভালো লাগে, ভালো লাগে। এখন খাও আসলা বাস, এইভাবে টুক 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 করে খাও, বুঝছো? শালার অসভ্য মার্কা মহিলা কোথাকার। আমি কন্ট্রোভার্সি করি, আমি কন্ট্রোভার্সি করি না, আমি কন্ট্রোভার্সি বাদ দিয়েছি। তোমার ওই যে পাঠার বাড়িতে গিয়ে, পাঠার বাড়িতে গিয়ে 63 বুড়ির সাথে এত আলাইয়া উলাইয়া করে চ্যানেল দাঁড় করানো, হ্যাঁ সব বুঝি আমরা, বুঝেছো নাকি? বেশি ন্যাকনাকানি করো না।